আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা এই প্রশ্নের সমাধান দেখব। আমাদের এই চ্যানেলে আপনাদের জন্য বিভিন্ন চাকরি পরীক্ষার বিভিন্ন সমাধানের ভিডিও এমনভাবে তৈরি করে দেওয়া হচ্ছে যাতে করে আপনারা শুনেই মুখস্থ করে নিতে পারেন। আশা করছি যারা নতুন এসেছেন তারা সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। প্রিভিয়াস যত ভিডিও আছে সেগুলো দেখে পড়াগুলো পড়বেন এবং সামনে যত ভিডিও আপলোড হবে সেগুলো দেখেও পড়াগুলো পড়তে থাকবেন। তো চলুন এখন আমরা আমাদের আজকের পড়া শুরু করি। এক কথায় প্রকাশ, আদি থেকে অন্ত পর্যন্ত আদ্যন্ত বা আদ্যপান্ত। আদি থেকে অন্ত পর্যন্ত এর মানে হচ্ছে আদ্যান্ত বা আদ্যপান্ত। আদি থেকে অন্ত পর্যন্ত এর এক কথায় প্রকাশ আদ্যান্ত অথবা আদ্যপান্ত। জয় করা কঠিন এর মানে হচ্ছে দুর্জয়। জয় করা কঠিন দুর্জয়। জয় করা কঠিন দুর্জয়। হনন করার ইচ্ছা জিঘাংসা। হনন করার ইচ্ছা জিঘাংসা। হনন করার ইচ্ছা জিঘাংসা। বাঘের ডাক গর্জন। বাঘের ডাক গর্জন। বাঘের ডাক গর্জন। যা বলা হয়েছে উক্ত। যা বলা হয়েছে উক্ত। যা বলা হয়েছে উক্ত। সন্ধি বিচ্ছেদ, দিগন্ত দিক যোগ অন্ত। দিগন্ত দিক যোগ অন্ত। দিগন্ত দিক যোগ অন্ত। গবেষণা এর সন্ধি বিচ্ছেদ গোযোগ এষণা। গবেষণা এর সন্ধি বিচ্ছেদ গোযোগ এষণা। আবিষ্কার এর সন্ধি বিচ্ছেদ আবিহ যোগ কার। আবিষ্কার এর সন্ধি বিচ্ছেদ আবিহ যোগ কার। আবিষ্কার এর সন্ধি বিচ্ছেদ আবিহ যোগ কার। ষড়যন্ত্র এর সন্ধি বিচ্ছেদ ষট যোগ যন্ত্র। ষড়যন্ত্র এর সন্ধি বিচ্ছেদ ষট যোগ যন্ত্র। প্রত্যেক এর সন্ধি বিচ্ছেদ প্রতি যোগ এক। প্রত্যেক এর সন্ধি বিচ্ছেদ প্রতি যোগ এক। ব্যাসবাক্য সহ সমাস দম্পতি জায়া ও পতি দ্বন্দ্ব সমাস। দম্পতি জায়া ও পতি দ্বন্দ্ব সমাস। দম্পতি জায়া ও পতি দ্বন্দ্ব সমাস। ত্রিফলা ত্রি বা তিন ফলের সমাহার দ্বিগু সমাস। ত্রিফলা ত্রি বা তিন ফলের সমাহার দ্বিগু সমাস। ত্রিফলা এর মানে হচ্ছে ত্রি বা তিন ফলের সমাহার দ্বিগু সমাস। মন মাঝি মন রূপ মাঝি এর মানে হচ্ছে রূপক কর্মধারয় সমাস। মন মাঝি মন রূপ মাঝি এর মানে হচ্ছে রূপক কর্মধারয় সমাস। মন মাঝি এর ব্যাসবাক্য হচ্ছে মন রূপ মাঝি রূপক কর্মধারয় সমাস। বিশ্বকবি এর ব্যাসবাক্য বিশ্বের কবি ষষ্ঠী তৎপুরুষ সমাস। বিশ্বকবি এর ব্যাসবাক্য হচ্ছে বিশ্বের কবি ষষ্ঠী তৎপুরুষ সমাস। বিশ্বকবি এর ব্যাসবাক্য বিশ্বের কবি ষষ্ঠী তৎপুরুষ সমাস। বিলাত ফেরত বিলাত থেকে ফেরত পঞ্চমী তৎপুরুষ সমাস। বিলাত ফেরত বিলাত থেকে ফেরত পঞ্চমী তৎপুরুষ সমাস। বিলাত ফেরত বিলাত থেকে ফেরত পঞ্চমী তৎপুরুষ সমাস।
বিপরীত শব্দ ভেজাল খাঁটি, ভেজাল খাঁটি। দুহিতা পুত্র, দুহিতা পুত্র, দুহিতা পুত্র। বেনামে নামে, বেনামে নামে, বেনামে নামে। উত্থান পতন, উত্থান পতন, উত্থান পতন। অনুগ্রহ নিগ্রহ, অনুগ্রহ নিগ্রহ, অনুগ্রহ নিগ্রহ। বাগধারা। টাকার গরম মানে হচ্ছে সম্পদের অহংকার। টাকার গরম মানে হচ্ছে সম্পদের অহংকার। টাকার গরম মানে হচ্ছে সম্পদের অহংকার। ইঁদুর কপালে মানে হচ্ছে নিতান্ত মন্দভাগ্য। ইঁদুর কপালে এর মানে হচ্ছে নিতান্ত মন্দভাগ্য। ইতর বিশেষ পার্থক্য, ইতর বিশেষ পার্থক্য, ইতর বিশেষ পার্থক্য। ওজন বুঝে চলা, আত্মসম্মান রক্ষা করা। ওজন বুঝে চলা, আত্মসম্মান রক্ষা করা। ওজন বুঝে চলা, আত্মসম্মান রক্ষা করা। কচুবনের কালাচাঁদ অপদার্থ। কচুবনের কালাচাঁদ অপদার্থ। কচুবনের কালাচাঁদ অপদার্থ। Voice change. Never tell a lie. Let a lie never be told. Never tell a lie. Let a lie never be told. Never tell a lie. Let a lie never be told. Who opened the door? By whom was the door opened? আচ্ছা, ডোর বি ওপেন্ড হবে। Who opened the door? By whom was the door be opened? Who opened the door? By whom was the door be opened? They elected him captain. He was elected captain by them. They elected him captain. He was elected captain by them. They elected him captain. He was elected captain by them. Do not hate the poor. Let not the poor be hated. Do not hate the poor. Let not the poor be hated. Do not hate the poor. Let not the poor be hated. I am writing a letter. A letter is being written by me. I am writing a letter. A letter is being written by me. I am writing a letter. এটা হবে a letter is being written by me. Antonym apathy মানে হচ্ছে কনসার্ন, মানে এপাথির অ্যান্টোনিম হচ্ছে কনসার্ন। এপাথি এর অ্যান্টোনিম কনসার্ন। বিনাইন এর অ্যান্টোনিম হচ্ছে ম্যালিগন্যান্ট। বিনাইন এর অ্যান্টোনিম ম্যালিগন্যান্ট। বিনাইন এর অ্যান্টোনিম ম্যালিগন্যান্ট। ডাইভার্সিটি এর অ্যান্টোনিম হচ্ছে সিমিলারিটি। আচ্ছা, সিমিলারিটি, সিমিলারিটি, সিমিলারিটি হবে। ডাইভার্সিটি এর অ্যান্টোনিম হচ্ছে সিমিলারিটি। ডাইভার্সিটি মানে বৈচিত্র্যতা আর সিমিলারিটি মানে একই রকম। সো ডাইভার্সিটি এর অ্যান্টোনিম হচ্ছে সিমিলারিটি। ইন্ডিজেনাস এর অ্যান্টোনিম এলিয়েন্ট। ইন্ডিজেনাস এর অ্যান্টোনিম হচ্ছে এলিয়েন্ট। ইন্ডিজেনাস এর অ্যান্টোনিম হচ্ছে এলিয়েন্ট। মিনিমাইজ এর অ্যান্টোনিম এক্সপান্ড।
মিনিমাইজ এর অ্যান্টোনিম এক্সপান্ড। মিনিমাইজ এর অ্যান্টোনিম হচ্ছে এক্সপান্ড। ট্রান্সলেট ইন্টু ইংলিশ। তোমার বাবার পেশা কি? What does your father do বা what is your father's profession or occupation. তো তোমার বাবার পেশা কি, এটার যদি আমি ইংলিশ ট্রান্সলেশন করতে যাই হবে what does your father do অথবা what is your father's profession অথবা অকুপেশন। পাখিটি আকাশে উড়ে, the bird flies in the sky. পাখিটি আকাশে উড়ে এর ইংলিশ ট্রান্সলেশন হবে the bird flies in the sky. আমি লিখতে জানি, I know how to swim, sorry how to write. আমি লিখতে জানি এর English translation I know how to write. সততাই মহৎ গুণ, honesty is the best policy. সততাই মহৎ গুণ, honesty is the best policy. তারা দুর্বল ছিল, they were weak. তারা দুর্বল ছিল, they were weak. Suitable preposition বসাতে হবে। Okay, we write in ink. We write in ink. We write in ink. The monkey climbed up the mango tree. The monkey climbed up the mango tree. The monkey climbed up the mango tree. I get up in the morning at 6 a.m. I get up in the morning at 6 a.m. I get up in the morning at 6 a.m. I am sure of his success. I am sure of his success. I am sure of his success. This is a unique case. This is a unique case. This is a unique case. Idioms and phrase. Black and white মানে হচ্ছে লিখিতভাবে। ব্ল্যাক অ্যান্ড হোয়াইট মানে হচ্ছে লিখিতভাবে। ব্ল্যাক অ্যান্ড হোয়াইট মানে হচ্ছে লিখিতভাবে। ক্যাটস অ্যান্ড ডগস মানে মুষলধারে। ক্যাটস অ্যান্ড ডগস মানে হচ্ছে মুষলধারে। কাম টু লাইট মানে প্রকাশিত হওয়া। কাম টু লাইট মানে প্রকাশিত হওয়া। ক্রোকোডাইল টিয়ার্স মায়া কান্না। ক্রোকোডাইল টিয়ার্স মানে হচ্ছে মায়া কান্না। বাই ডিন্ট অফ মানে হচ্ছে সাহায্যে। বাই ডিন্ট অফ মানে হচ্ছে সাহায্যে। এরপর হচ্ছে জিকে পার্ট। মৌলভীবাজারে উপজেলা কয়টি? 7টি। মৌলভীবাজারে উপজেলা কতটি? 7টি। মৌলভীবাজারে উপজেলা কয়টি? 7টি। সুয়েজ খাল কোথায় অবস্থিত? মিশরের সিনাই উপদ্বীপের পশ্চিমে। সুয়েজ খাল কোথায় অবস্থিত? মিশরের সিনাই উপদ্বীপের পশ্চিমে। সুয়েজ খাল কোথায় অবস্থিত? মিশরের সিনাই উপদ্বীপের পশ্চিমে। বাংলাদেশের সংবিধানে মোট কতটি অনুচ্ছেদ আছে? 153টি।
বাংলাদেশের সংবিধানে মোট কতটি অনুচ্ছেদ আছে? 153টি। বাংলাদেশের সংবিধানে মোট কতটি অনুচ্ছেদ আছে? 153টি। স্বাধীনতার ঘোষণাপত্র কবে গৃহীত হয়? 17 এপ্রিল 1971। স্বাধীনতার ঘোষণাপত্র কবে গৃহীত হয়? 17 এপ্রিল 1971। স্বাধীনতার ঘোষণাপত্র কবে গৃহীত হয়? 17 এপ্রিল 1971। খাবার স্যালাইন বানানোর কত ঘন্টা পর্যন্ত খাওয়া যেতে পারে? 12 ঘন্টা। খাবার স্যালাইন বানানোর কত ঘন্টা পর্যন্ত খাওয়া যেতে পারে? 12 ঘন্টা। খাবার স্যালাইন বানানোর কত ঘন্টা পর্যন্ত খাওয়া যেতে পারে? 12 ঘন্টা। বীরবল কোন লেখকের ছদ্মনাম? প্রমথ চৌধুরী। বীরবল কোন লেখকের ছদ্মনাম? প্রমথ চৌধুরী। বীরবল কোন লেখকের ছদ্মনাম? প্রমথ চৌধুরী। প্রধান বিচারপতি নিয়োগ দেন কে? রাষ্ট্রপতি। প্রধান বিচারপতি নিয়োগ দেন কে? রাষ্ট্রপতি। পাহাড়পুর কোন জেলায় অবস্থিত? নওগাঁ জেলায়। পাহাড়পুর কোন জেলায় অবস্থিত? নওগাঁ জেলায়। পাহাড়পুর কোন জেলায় অবস্থিত? নওগাঁ জেলায়। মাধবকুণ্ড জলপ্রপাত মৌলভীবাজার জেলার কোন উপজেলায় অবস্থিত? বড়লেখা উপজেলা। মাধবকুণ্ড জলপ্রপাত মৌলভীবাজার জেলার কোন উপজেলা অবস্থিত? বড়লেখা উপজেলা। মাধবকুণ্ড জলপ্রপাত মৌলভীবাজার জেলার কোন উপজেলা অবস্থিত? বড়লেখা উপজেলা। শহীদ বুদ্ধিজীবী দিবস কত তারিখ? 14 ডিসেম্বর। শহীদ বুদ্ধিজীবী দিবস কত তারিখ? 14 ডিসেম্বর। বাংলাদেশের স্বাধীনতা দিবস 26শে মার্চ। বাংলাদেশের স্বাধীনতা দিবস 26শে মার্চ। বাংলাদেশের স্বাধীনতা দিবস 26শে মার্চ। জাতীয় শিশু দিবস 17 মার্চ। জাতীয় শিশু দিবস 17 মার্চ। বাংলাদেশের জাতীয় বৃক্ষ আম গাছ। বাংলাদেশের জাতীয় বৃক্ষ আম গাছ। বাংলাদেশে ভোটার হওয়ার সর্বনিম্ন বয়স 18 বছর। বাংলাদেশের ভোটার হওয়ার সর্বনিম্ন বয়স 18 বছর। এরপর হচ্ছে ম্যাথ। ম্যাথ আমরা স্কিপ করব। সো এখানে আমাদের প্রশ্নের সমাধান শেষ হচ্ছে। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন।